উদ্দেশ্য প্রণোদিতভাবে রাতের অন্ধকারে কে বা কাহারা ক্ষেতের জমিনের বেড়া ভেঙে ফেলে দেয় দুষ্কৃতীরা। ঘটনার বিবরণে জানা যায়, ইরানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুমেরচেক এক নং ওয়ার্ডের বাসিন্দা কমলেশ দেবের ক্ষেতের জমিনের বেড়া রাতের অন্ধকারে কে বা কাহারা উপড়ে ফেলে দেয় মাটিতে। এই ঘটনা জানাজানি হতেই এলাকার সমস্ত লোকজন জড়ো হতে থাকেন। সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে কমলেশ দেব বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক বিরোধী পার্টির লোকেরা এই কাজ করেছে। আমি ভারতীয় জনতা পার্টির সক্রিয় একজন কর্মকর্তা। এই কাজ বিরোধী পার্টিরা করেছে। এই বিষয়ে তিনি লিখিত আকারে ইরাইন থানাতে অভিযোগ দিয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন তদন্তক্রমে কী রহস্য উদ্ঘাটন করে সেদিকে তাকিয়ে রয়েছে কমলেশ দেবের পরিবার। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Star Tripura. আচ্ছা, আপনার নাম?
কমলেশ দে,
আপনার গ্রাম কোন জায়গা?
ইরানি এক নম্বর ওয়ার্ড।
কিতা সমস্যা হয়েছে এখানে?
তো কালকে রাত্রে আটটা সাড়ে আটটায় গেছি, তখন আমার বেড়া আসলো। এরপরে রাত্রে এখানে কীর্তন আসলো, কীর্তন করি আমরা যাওয়ার সময় দেখি আমার সারা বেড়া ফেলাই
আপনার ক্ষেতের জমিনের বেড়া, আর ওই বেড়ার পাশে কি অন্য বেড়া আছে নি কেন?
খেতে জমি নেবে। আরও পাশে অনেকের বেড়া আছে, সেই বেড়া ফেলাইছে না, আমার বেড়া ফেলাইছে।
এটা যে ফালাইছে, আপনি কিতা মনে করেন এটা কিভাবে? কোনো টার্গেট আছে না আপনার, কে ফালাইতে পারে এরকম
রাজনীতি কই বই
রাজনৈতিকভাবে? তো এই বিষয়ে আপনি থানাতে কোনো মামলা টামলা করছেন নি?
এখনো করি নাই, প্রয়োজন হইলে করব।
করবেন আশা করি, মামলা করবেন।
কোন দল করো কোন?
আপনি বিজেপি করেন আপনি?
আমি বিজেপি করি,
তো এই কাজটা কে করছে বলে আপনার একটা অনুমান?
এটা তো পার্টিগত বলি ভাবি আমি।
বিরোধী পার্টি করছে।
প্লেন মারি হয়েছে, কারণ পাশে পাশে কংগ্রেসের নেত্রী আছেন, কর্মী আছেন, দুনো সাইডে আছেন তারা। আমি তো এইটাই ভাবি।
আপনার বেড়ার সাইডেও যে আপনার বেড়ার সাইডে যে অন্য বেড়া আছে, যে মালিক আছে, তারা কোন দল করে?
আর আমি বিজেপি করি অনেক দিন ধরে। হুম, কংগ্রেস করে তারা।
কংগ্রেস করে। তখন আপনি লাস্ট অব্দি কিতা চাইন এটা বিষয়ে আপনি কিতা চাইন এখন?
এটা বিষয় তো আর কি এখন সুষ্ঠু বিচার চাই,
সুষ্ঠু বিচার চান। থানাতে মামলা করবেন আপনি?
প্রয়োজন হলে করতে লাগবো আর কি।
ঠিক আছে।